অতিরিক্ত করতেছিস শয়তানের বাচ্চা। আমি যা বলেছি সেটাই হবে। তোর বাবা যেন এ বাড়িতে না আসে, বৃদ্ধাশ্রমে রেখে আসবি, যা।
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
একদম বেশ করেছি, কারণ তোর বাবাকে আমিও সহ্য করতে পারি না। তোর বাবা যদি এই বাড়িতে আসে, থাকে, খায়, সেগুলোর দায়িত্ব আমারই নিতে হবে। এই ঝামেলা, এই আপদ আমি টানতে পারবো না। তাই জন্য আমিও ভালো হয়ে বলতেছি, তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
বাড়াবাড়ি করো না।
এই বরাবর আমি করতেছি মানে? তুমি কি আমার বাংলা কথা বোঝো না? হ্যাঁ, বাংলা কথা বোঝো না? আমি যখন বলেছি তোমার বাবা এই বাড়িতে আসবে না, তার মানে আসবে না। আমার উপর দিয়ে কথা বলবো না, না হলে কিন্তু তোমাকে আমি শেষ করে ফেলবো।
বুঝলাম না, আব্বা কি এখন রাস্তায় রাস্তায় ঘুরবে নাকি?
হ্যাঁ, রাস্তা রাস্তায় ঘুরবে। আর বুঝলাম না, রাস্তা রাস্তায় ঘোরার কথা তো আমি বলি নাই। আমি বলছি বৃদ্ধাশ্রমে রেখে আসতে। মানে কি জানো, ওইখানে তোমার বাবা ভালো থাকবে, সুস্থ থাকবে, তারা তার সেবা যত্ন করবে। আর একটা জিনিস কি তুমি জানো না, শুধু তোমার বাপ কি একাই বৃদ্ধাশ্রমে থাকবে? ওখানে অনেক লোক আছে, অনেক মানুষ আছে, তারাও কিন্তু থাকে, বুঝছো? তোমার বাবা ভালোভাবেই থাকতে পারবে। যাও রেখে আসো।
ভেজাল করো না,
শয়তানের বাচ্চা, আমিও বলে দিচ্ছি, যদি তোর বাবা এই বাড়িতে আসে, আমি কিন্তু এই বাড়ি থেকে বের হয়ে যাব। আমি চাই না তোর বাবা এই বাড়িতে আসুক, এই আমি বলে দিলাম।
আমি তোমার কথা শুনতে পারবো না, আমি আব্বাকে আনতে যাচ্ছি।
কি বললি তুই? তুই তোর আব্বাকে আনতে যাচ্ছিস না শয়তানের বাচ্চা? ঠিক আছে, তুইও তোর বাবাকে এই বাড়িতে ঢুকাবি, আর আমিও তোকে তালাক দিয়ে এই বাড়ি থেকে চলে যাব। তোর সংসার করব না।
কি?
হ্যাঁ, তোর সংসার করবো না, তোকে তালাক দিব তোর বাবাকে যদি তুই এই বাড়িতে আনিস।
আমি বুঝলাম না, তুমি আব্বার জন্য আমাকে ডিভোর্স দিবা?
হ্যাঁ দিব, কারণ তোর বাবাকে আমারও সহ্য হয় না। তোর বাবা যদি এই বাড়িতে আসে, আমার মাথার উপর চড়ে বসবে।
শোনো, এর আগেও কিন্তু আমার আব্বা আমাদের বাড়িতে আসছিল, 2 মাস ছিল, তুমি কিন্তু আব্বাকে ঘাড় ধাক্কাতে বের করে দিছো।
বেশ করেছি, ঠিক করেছি, একদম ঠিক কাজ করেছি। কারণ তোর বাবা 2 মাস ছিল, ওই 2 মাস যে আমার কত জ্বালাতন হয়েছে, আমি যে কত অশান্তিতে ছিলাম আমি নিজেও জানি না।
অথই, হ্যাঁ অথই, অথই,
ও আরে বাবা, কি হয়েছে? একটু ঘুমাচ্ছিলাম, ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন?
আরে ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে? হ্যাঁ
বড় ভাই আছে না, বড় ভাই আব্বারে তো বাসা থেকে বের করে দিছে।
হ্যাঁ, কি তো কি হয়েছে? বের করে দিছে? আমি কি এই কথা শুনে এখন নাচবো?
আব্বারে আমি এখন আনতে যাচ্ছি।
কি বললে তুমি?
হ্যাঁ আব্বারে আনতে যাচ্ছি, আব্বা এখন রাস্তায়।
এই দাঁড়াও এখানে, তোমার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, আর তোমার বাবা না অসুস্থ, এই বাড়িতে নিয়ে আসলে কি আমার সেবা যত্ন করা লাগবে না তার? শোনো, আমি তোমাকে ভালো ভালোই বলতেছি, তোমার বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো, যাও।
কি বলতেছো, আব্বাকে আমি বৃদ্ধাশ্রমে রাখবো?
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে রাখবা। এই বাড়িতে আনলে ওনার সেবা যত্ন আমাকেই করতে হবে, আমি পারবো না কোনো সেবা যত্ন করতে। যাও।
অথই এটা কোন ধরনের কথা বলো তো? তুমি একটা বৃদ্ধ মানুষকে সেবা যত্ন করতে পারবে না?
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি বোঝো না? তোমার কি মাথার সমস্যা আছে? আমাকে বোঝাও। তোমার বড় ভাই তোমার বাবাকে কি জন্য বের করে দিয়েছে তুমি কি সেটা জানো না? তোমার বড় ভাইও চায় না তার তোমার বাবার সেবা যত্ন করতে, এই জন্য আপদ আর রাখতে চায়নি জন্য বের করে দিছে। আর তুমি আপদকে নিজের ঘাড়ে বসাতে চাচ্ছ?
তুমি কিন্তু অতিরিক্ত করতে।
আমি অতিরিক্ত করতেছি? হ্যাঁ, আমি অতিরিক্ত করতেছি? শয়তানের বাচ্চা, আমি যা বলেছি সেটাই হবে। তোর বাবা যেন বাড়িতে না আসে, বৃদ্ধাশ্রমে রেখে আসবি, যা।
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
একদম বেশ করেছি, কারণ তোর বাবাকে আমিও সহ্য করতে পারি না। তোর বাবা যদি এই বাড়িতে আসে, থাকে, খায়, সেগুলোর দায়িত্ব আমারই নিতে হবে। এই ঝামেলা, এই আপদ আমি টানতে পারবো না। তাই জন্য আমিও ভালোভাবে বলতেছি, তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
বাড়াবাড়ি করো না।
এই বরাবর আমি করতেছি মানে? তুমি কি আমার বাংলা কথা বোঝো না? হ্যাঁ, বাংলা কথা বোঝো না? আমি যখন বলেছি তোমার বাবা এই বাড়িতে আসবে না, তার মানে আসবে না। আমার উপর দিয়ে কথা বলবো না, না হলে কিন্তু তোমাকে আমি শেষ করে ফেলবো।
বুঝলাম না, আব্বা কি এখন রাস্তায় রাস্তায় ঘুরবে নাকি?
হ্যাঁ, রাস্তা রাস্তায় ঘুরবে। আর বুঝলাম না, রাস্তা রাস্তায় ঘোরার কথা তো আমি বলি নাই। আমি বলছি বৃদ্ধাশ্রমে রেখে আসতে, মানে কি জানো, ওইখানে তোমার বাবা ভালো থাকবে, সুস্থ থাকবে, তারা তার সেবা যত্ন করবে। আর একটা জিনিস কি তুমি জানো না, শুধু তোমার বাপ কি একাই বৃদ্ধাশ্রমে থাকবে? ওখানে অনেক লোক আছে, অনেক মানুষ আছে, তারাও কিন্তু থাকে, বুঝছো? তোমার বাবা ভালোভাবেই থাকতে পারবে। যাও রেখে আসো।
ভেজাল করো না।
শয়তানের বাচ্চা, আমিও বলে দিচ্ছি, যদি তোর বাবা এই বাড়িতে আসে, আমি কিন্তু এই বাড়ি থেকে বের হয়ে যাব। আমি চাই না তোর বাবা এই বাড়িতে আসুক, এই আমি বলে দিলাম।
আমি তোমার কথা শুনতে পারবো না, আমি আব্বাকে আনতে যাচ্ছি।
কি বললি তুই? তুই তোর আব্বাকে আনতে যাচ্ছিস না? শয়তানের বাচ্চা। ঠিক আছে, তুইও তোর বাবাকে এই বাড়িতে ঢুকাবি, আর আমিও তোকে তালাক দিয়ে এই বাড়ি থেকে চলে যাব। তোর সংসার করব না।
কি?
হ্যাঁ, তোর সংসার করবো না, তোকে তালাক দিব তোর বাবাকে যদি তুই এই বাড়িতে আনিস।
আমি বুঝলাম না, তুমি আব্বার জন্য আমাকে ডিভোর্স দিবা?
হ্যাঁ দিব, কারণ তোর বাবাকে আমারও সহ্য হয় না। তোর বাবা যদি এই বাড়িতে আসে, আমার মাথার উপর চড়ে বসবে।
শোনো, এর আগেও কিন্তু আমার আব্বা আমাদের বাড়িতে আসছিল, 2 মাস ছিল, তুমি কিন্তু আব্বাকে ঘাড় ধাক্কাতে বের করে দিছো।
বেশ করেছি, ঠিক করেছি, একদম ঠিক কাজ করেছি। কারণ তোর বাবা 2 মাস ছিল, ওই 2 মাস যে আমার কত জ্বালাতন হয়েছে, আমি যে কত অশান্তিতে ছিলাম আমি নিজেও জানি না। শোন, আমি আর বাড়তি কথা বলতে পারবো না, পারছিও না। আমি যখন বলেছি আসবে না মানে আসবে না, আসবে না, আসবে না, তোর বাবা এই বাড়িতে আসবে না। আর যদিও আসে না, আবার ভালোভাবে বললাম, তোকে কিন্তু তালাক দিব, তোর সংসার করবো না, বাপের বাড়ি চলে যাব, এটা মাথায় রাখিস।
অথই তুমি কিন্তু পরে পস্তাবা।
পস্তাবো মানে?
হ্যাঁ।
কি পস্তাবো?
অনেক বড় প্রস্তাবা, যদি আমার আব্বা এই বাড়িতে না আসে।
কি?
তুমি কিন্তু প্রস্তাব, আব্বা যদি এই বাড়িতে না আসে।
আমি পস্তাবো না?
হ্যাঁ।
আমি পস্তাবো, আমি পস্তাবো। আমিও বলে দিচ্ছি, আব্বা যদি এই বাড়িতে আসে তুই পস্তাবি, তোকে পস্তাতেই হবে, কারণ আমি তোর সঙ্গে সংসার করবো না, এটা মাথায় রাখিস।
ঠিক আছে, তোর সংসার করার দরকার নাই, তারপরও আমি আব্বাকে আনতে যাচ্ছি।
তাই নাকি? হুম, আমার মুখের উপর তর্ক, আমার মুখের উপর কথা, তোমার কিন্তু সাহস অতিরিক্ত হয়ে গেছে। তুমি ভুলে যেও না তুমি আমার স্বামীর জন্য তোমার কথায় উঠবো আর বসবো, এটা কিন্তু তুমি ভুলে যেও না। যাও যাও, নিয়ে আসো দেখি তোমার কত বড় সাহস। যাও।
হ্যাঁ, আনতেছি, এক্ষুনি আনতেছি।
এইটা মাথায় রাখো, আমি কিন্তু তোমাকে তালাক দিব।
আমি চাই তুমি আমাকে তালাকই দাও, আমিও চাই না তোমার সাথে সংসার করতে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, এটা মাথায় রেখো, যাও। কি ব্যাপার দাঁড়ায় আছো? বাবা তুমি?
আমি
তুমি আমার বাসায় কেন? কি কি হয়েছে তোমার? আর তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, কি হলো? কথা বলছো?
সমস্যা কি তোর? সমস্যা কি
আরে কি সমস্যা? তুমি আমার বাসায় কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
তোর? জুতা পেটা করা উচিত। যে স্বামীর টাকায় দামি দামি শাড়ি পরস, যে স্বামীরটাই বাড়িতে বসে বসে খাইতেছস, যে স্বামীর টাকা দেয়া বিলাসিতা করস, সেই স্বামীটা কোত্থেকে আসছে একটা বার চিন্তা করে দেখছস? যে স্বামীটা তো দুনিয়াতে এইভাবেই আসে নাই।
কি বলছো তুমি এসব?
ওর তো একটা বাবা আছে, ওর তো একটা মা আছে, ওর একটা পরিবার আছে। ভাবছস কখনো? তোর বাবার জন্য তোর যতটুকু মায়া লাগে, তোর বাবার জন্য যতটুকু তোর টান লাগে, ততটুকু পরিমাণ ওরও লাগে, কারণ ওরও বাবা মা আছে।
এই কথা বলে কেন বলতেছো তুমি?
কেন বলতেছি তুই বুঝোস না? কেন বলতেছি, কেন বলতেছি তুমি বুঝো না এটা?
কেন?
স্বামীর বাবা বিরক্ত বোধ করেন। হ্যাঁ, স্বামীর বাবাকে সহ্য করা যায় না, স্বামীর বাবাকে একেবারে মোটেও মানে ধৈর্য সহ্য হয় না। এর কারণ কি? কারণটা কি?
সেটা না বাবা, ও বলদ কি বোঝে না? ওর বড় ভাই ওর বাবাকে বের করে দিয়েছে কেন? ওর বড় ভাই তো বুঝছে যে ওর বাবা একটা আপদ, আর এই বলদ আবার সেই আপদটাকে আমাদের বাসায় নিয়ে আসছে।
পৃথিবীর কোনো বাবা মাই কোনো সন্তানের কাছে আপদ হয় না। আপদ যদি হয় বাবা মার কাছে সন্তানরা হয়, কারণ সন্তান মানুষ করতে গেলে বাবা মাকে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। কিন্তু সন্তানরা বাবা মার ভরণ পোষণ করতে গেলে হিমশিম খাওয়া যায়। হিমশিম খাওয়ার কথা না তো, বাবা মা শুধু তিন বেলা তিন মুঠো খায়, ঘুমায়, বাকি জীবনটা এভাবে কেটে যায়। আর সন্তানের জন্য বাবা মাকে অনেক সাফারার হইতে হয়। তার তেল সাবান থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা শুরু থেকে সব কিছু A to Z বাবা মাকে করতে হয়।
কি হলো?
ডিভোর্স দাও, আব্বাকে তো নিয়ে আসছি, ডিভোর্স দাও, সংসার করবা না, চলে যাবা।
আমি কি জানি আমার বাবা?
ডিভোর্স দিবে মানে?
আব্বা, আমি যখন ওকে বলছি বাসায় এসে, বড় ভাই আব্বাকে বাসা থেকে বের করে দিছে, আব্বা এখন রাস্তায়, আমি আব্বাকে নিয়ে আসতেছি।
হ্যাঁ,
সাথে সাথে আপনার মেয়ে আমার সাথে যে ব্যবহারটা করছে তা বলার মতো না।
আব্বা আমি মনে করছি তুমি না, মানে আমার শ্বশুর।
তুমি না মানে আমার শ্বশুর, তোর বড় ভাই আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ,
সে আর রাখবে না আমাকে, পালতে পারবে না। আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম, তোর জামাই যদি আমাকে নিয়ে না আসতো, তোর জামাই যদি আমাকে সান্ত্বনা না দিত, হয়তো আমি দূরে কোথাও চলে যেতাম, বাকি জীবনটা ভিক্ষা করতাম, হাত পাততাম। কারণ কাজ করার মতো শরীর স্বাস্থ্য এখন আর আমার নাই, সেই মন মানসিকতাও নাই, আমি মানসিকভাবে দুর্বল। একটা সময় হয়তো ওই রাস্তার কোনো ফুটপাতে লাশ হয়ে পড়ে থাকতাম, বেয়ারিশ হিসাবে আমার লাশটা দাফন করা হতো। ছি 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 ছি,
তোমাকে বের করে দিয়েছে মানে? এত বড় সাহস ভাইয়ার!
এত বড় সাহসী হবে, এত বড় সাহসী হবে। একটা কথা আছে না, যার যেমন কর্ম তার তেমন ফল। এই যে তুই ওর বাবার সাথে করস, আর তোর ভাই তোর বাবার সাথে করতেছে। আল্লাহ পাকের গজব, এটা গজব। সমস্যা কি?
এই তুই আগে কেন বললে না আমার বাবা আসবে?
গায়ের দোষ, গায়ের দোষ কেন? স্বামীর সাথে সভ্যতার সাথে আদবের সাথে ব্যবহার করতে হয়। স্বামী কি? স্বামী একটা মেয়ের জন্য, একটা নারীর জন্য মাথার তাজ। আমাকে রাস্তার থেকে যখন নিয়ে আসছে না, আমি কিন্তু আসতে চাইনি। অনেক রিকোয়েস্ট করছে, বাবা আপনি কিন্তু আমার শ্বশুর না, আপনি আমার বাবা। আপনার মেয়ে কি করলো, আপনার ছেলে কি করলো, কে কি আপনার সাথে করলো সেটা দেখার বিষয় না, not a matter. আমি আপনাকে দেখব, আপনার যত্নের কোনো তিল পরিমাণ ত্রুটি হবে না। আপনি যদি কোনোদিন মনে করেন যে আপনাকে আমি অযত্ন করছি, অবহেলা করছি, আপনি স্বেচ্ছায় চলে যান বাবা, আমি আপনাকে বাধা দিব না। কিন্তু আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমার সাথে চলেন, বাকি জীবনটা আপনি নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন। আমি যতকাল আপনি আল্লাহ আপনাকে বাঁচায় রাখে, আপনি আমার কাছে থাকবেন। তারপর আমি আসছি। আর আসার সাথে সাথে তোর আসল রূপটা দেখার জন্য আমি বলছি ওকে যে তুমি আগে ভিতরে যাও, তুমি যে কথাগুলি বলছো কথাগুলো সত্য না মিথ্যা আমি যাচাই করব। আমি এই গেটের এখানে দাঁড়ায় আছি, আমি সব কথাগুলি শুনছি কান পেতা। কেন রে? আমার ভাবতে অবাক লাগে যে তুই আমার সন্তান, যার স্বামী তার শ্বশুরকে তার নিজের বাবার চাইতে বেশি সেবা যত্ন করে, আর সে স্বামীর বাবাকে অবহেলা করে, তুচ্ছ করে।
আব্বা, 2 মাস আগে আমার আব্বা এই বাড়িতে আসছিল, আপনার মেয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছে। আজকে যদি আমি তোমার বাবাকে না নিয়ে আসতাম, রাস্তায় রাস্তায় ঘুরতে হতো।
কিরে কে কি বলতেছে?
ঠিকই বলছে। আমি
আবার বলে ঠিকই বলছে, ঠিকই বলছে মানে? লজ্জা করে না বলতে?
লজ্জা লাগে না? তোর মতো মেয়ের আছে এখন বিয়ে হইলেই স্বামীর বাড়িতে আইসেই সর্বপ্রথম আগে স্বামীর বাবা মাকে টার্গেট করে, তার ভাই বোনকে টার্গেট করে, কখন বাড়ি থেকে বের করবে। তিলে তিলে আস্তে আস্তে যন্ত্রণা দিতে দিতে, কষ্ট দিতে দিতে একটা সময় বাড়ি থেকে বের করে দেয়।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আমার কাছে মাপ চায় লাভ নাই তো, আমার কাছে মাপ চায় লাভ নাই। আমার কাছে যে অন্যায় করছস সেটাকে আমি হয়তো ছোট করে দেখবো, কিন্তু তোর স্বামীর কাছে তুই যে অন্যায় করছস, তোর শ্বশুরের কাছে তুই যে অন্যায় করছস, এটা কোনোদিনও মাপ হওয়ার যোগ্যতা রাখে না। তারপরেও যদি তোরে মাফ করে, তুই মনে করবি তোর 14 গোষ্ঠীর ভাগ্য এটা। ঠিক আছে, অনেক কথা বলছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে মাফ করে দিস। বাবা, তুমি যেভাবে আমাকে বলছিলা, আমার মনে হয় না যে আমার সন্তানও কোনোদিন আমাকে এভাবে বলছে বা কোনোদিন বলতো। আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। আমি মন থেকে দোয়া করি বাকি জীবনটা যেন আল্লাহ পাক তোমাকে ভালো রাখেন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমি সবসময় দোয়া করব। আমি আসছিলাম থাকার মতো মন মানসিকতা নিয়ে, কিন্তু এখন আর থাকবো না।
হ্যাঁ
বাকি জীবনটা আমি রাস্তায় রাস্তায় কাটিয়ে দিব।
বাবা, বাবা আমি তোমার পায়ে পড়ি বাবা, তুমি কোথাও যাবে না। তুমি কোথায় যাবো এখন বাবা? আমাকে তুমি মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি কোথাও যেও না। শোনো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি বাবাকে বলো বাবা যেন চলে না যায়। কি হলো, তুমি কিছু বলছো না কেন? তুমি আব্বুকে আটকাও না, বললাম তো আমার ভুল হয়ে গেছে।
বলে লাভ নাই,
আব্বু তুমি যাইও না, আমার কথা শোনো। আমি সত্যি বলছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি মাফ চাচ্ছি তোমাদের কাছে, মাফ করে দাও।
আমাদের কাছে মাপ চাইলে হবে না তো, তোর স্বামীর পা ধরে মাপ চাইতে হবে। যদিও মন থেকে মাপ করে, এবং মাপ করার পরে তুই তোর স্বামীরে নিয়ে তোর শ্বশুরকে নিয়ে যদি এই বাড়িতে আসতে পারস, তাহলে আমি এখানে থাকবো, আদারওয়াইজ গুড বাই।
আমি এখনই যাচ্ছি, আমি তোমার পা ধরে, তুমি আমাকে মাফ করে দাও, চলো না আমরা যাই।
হয়েছে, ওঠো। তুমি অমানুষ হলেও আমি তোমার মতো মানুষ না। আমি বাবা মাকে সম্মান দিতে জানি, ভালোবাসতে জানি, শ্রদ্ধা করতে জানি, কারণ আমার মা বাবা আমাকে সে শিক্ষাটা দিছে। চলো গ্রামে।
চলো আব্বু, তুমি এখানে থাকো।
আব্বা আপনি ভিতরে যান, আমি এক্ষুনি গ্রাম থেকে আব্বাকে নিয়ে আসতেছি।
হ্যাঁ যাও, আসো
চল, ফ্রিজে সব কিছু আছে, মাছ মাংস।
আসো তুমি।